আসসালামু আলাইকুম, Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুব সহজ, ঝটপট, ঝরঝরে, মজাদার একটা চিকেন বিরিয়ানি শেয়ার করব। বিরিয়ানি আমরা কম বেশি সবাই তৈরি করতে পারি। আসলে আমি বাড়িতে যে পদ্ধতিতে চিকেন বিরিয়ানিটা রান্না করি হুবহু আমার রেসিপিটি আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন দেখা যাক ঝটপট চিকেন বিরিয়ানি এই রেসিপিটি। আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করার জন্য 1 কেজির একটু বেশি সোনালি মুরগির মাংস নিয়েছি। এই মাংসটা এখন আমি ম্যারিনেট করব। 1 চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ টমেটো সস, 3 টেবিল চামচ টক দই, 1 টেবিল চামচ বাদাম বাটা। আপনারা যে কোনো বাদামটা দিতে পারেন, এখানে আমি কাঠবাদামটা দিয়ে দিয়েছি শুধু। 3 টেবিল চামচ বিরিয়ানির মশলা, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এখন চিকেনের সাথে সব মশলাগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আর এ কাজটা হাত দিয়ে করতে হবে। চিকেনের সাথে মশলাটা ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এখানে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। মুরগির মাংসটা যতটা সময় ম্যারিনেট করে রাখবো বিরিয়ানির টেস্টটা ততই বেশি ভালো লাগবে। আমি 3 কাপ চিনি গুঁড়া চাল নিচ্ছি। চালটা এখন ভালো করে কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিব। চালটা আমি পানি ঝরিয়ে ছাঁকনিতে ছেঁকে নিব। চালটা আমি 20 মিনিটের জন্য রেখে দিব যাতে পানিটা সম্পূর্ণভাবে ঝরে যায়। এখন আমি চিকেনটা রান্না করে নিব। চুলায় আমি পাতিল বসিয়ে দিয়েছি। আধা কাপ সয়াবিন তেল দিলাম। তেলটা গরম করে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেব বেরেস্তা হয়ে যাওয়া পর্যন্ত। অনবরত নেড়েচেড়ে বাদামি কালার করে তুলে নিব।
একই তেলে চিকেনগুলো দিয়ে দিব, যেগুলো আগে ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেন দেওয়ার পর সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সবগুলো মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো রেখে 5 মিনিটের জন্য রান্না করে নিব। 5 মিনিট পরে ঢাকনা খুলে নিচ্ছি। এখন চিকেনটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব তেলটা উঠে আসা পর্যন্ত। তেলটা উঠে আসার পর আমি 1 কাপ পানি দিয়ে দিলাম চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। আমি এখানে সোনালি মুরগিটা নিয়েছি, তাই এটা দ্রুত সিদ্ধ হয়ে যায়, তাই বেশি পানি দেওয়ার দরকার নেই। 3 চামচ বেরেস্তা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে ঢেকে আঁচটা লোতে রেখে চিকেন সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। তবে মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিব, যাতে নিচে মশলাটা লেগে না যায়। কয়েকবার ঢাকনা দিয়ে চিকেনটা রান্না করে নিচ্ছি। চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন চিকেন আর কিছুটা মশলা তুলে নিচ্ছি। মশলা সহ চিকেনটা তুলে নিচ্ছি। কিছুটা মশলা তেল রেখে দিচ্ছি। এর ভিতরেই চালটা ভেজে নিব। পানি ঝরানো চালটা মশলা তেলের ভিতরে দিয়ে দিব। চালটা 2 থেকে 3 মিনিট ভেজে নিব। এখন আমি যে কাপ দিয়ে চাল নিয়েছি সেটা দিয়ে মেপে পানি দিব। 3 কাপ চাল নিয়েছি, 6 কাপ গরম পানি দিয়ে দিব, অর্থাৎ চালের ডাবল পানি দিব। একটু নেড়েচেড়ে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, এতে বিরিয়ানিটার স্বাদ অনেকটা বেড়ে যাবে। স্বাদ মতো লবণ দিব। লবণ অল্প দিব, কারণ চিকেনে লবণ দিয়েছি। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু নেড়েচেড়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মাঝারি করে রাইসটার পানি গায়ে গায়ে লেগে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা খুলে একটু নেড়ে দিলাম, পানিটা টেনে গেছে।
চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পর রাইসটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে বিরিয়ানি থেকে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, যেটা আগে ভেজে তুলে রেখেছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লোতে রেখে দমে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিটের পর আসলাম। 10 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। সব কিছু উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি যাতে চিকেন আর রাইসটা সুন্দরভাবে মিশে যেতে পারে। সব কিছু মিশিয়ে উপরটা সমান করে দিব। তারপর ঢেকে লো আঁচে আরও 7 থেকে 8 মিনিট দমে রেখে দিব। থেকে 8 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি আর আমার বিরিয়ানিটা পারফেক্টভাবে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা কত ঝরঝরে হয়েছে, তা দেখেই বুঝতে পারছেন। তৈরি হয়ে গেল খুব সহজে মজাদার ঝরঝরে বিরিয়ানি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরকমের মজার মজার রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।